মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের বাধাটা এই দুটো স্থান নিয়ে প্রবলেমটা আসছে ওদের। এদের খুব শার্প মাইন্ড থাকে, কিছু বলার আগে বুঝতে পারবে যে কি বলতে চাইছে। কথা বলতে খুব কম, হ্যাঁ, চিন্তা ভাবনা খুব কম, ভুলে যায় জিনিসটাকে। এরা এফেক্টটা খুবই বেশি দিয়ে করে। ট্রাইং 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 একটা থাকে না, প্র্যাকটিস ম্যান মেক পারফেক্ট। এরা পলিটিক্স করতে খুব ভালোবাসে। এদের ডিসকাশন চায়, কিছু না কিছু গল্প চায়। সে বাড়িতে বলুন, মানে ইমিডিয়েটলি সেকেন্ডস, উইথিন সেকেন্ডস কাজ করতে চাইছে। কুইক, এখনো করতে হবে, এখনো করতে হবে, কোনো ডিলে নেই। আপনার নিজস্ব পার্সোনাল লাইফ, ম্যারিটাল লাইফ যদি প্রবলেম হচ্ছে, এরা চ্যালেঞ্জটাকে গ্রহণ করে এবং চ্যালেঞ্জটা সরিয়ে দেয়। ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, আমি করে নেবো। নমস্কার, আমি SM রাজা, অ্যাস্ট্রোজমালজিস্ট। আপনারা দেখছেন আপনার প্রিয় অনুষ্ঠান গ্রহ বার্তা। অনুষ্ঠানে সকল দর্শককে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার মিথুন লগ্ন এবং মিথুন রাশির জাতক জাতিকারা, এদের জীবনটা কীরকম থাকে এবং এদের চিন্তাভাবনা কীরকম, এরা দেখতে কীরকম। এবং দেখুন, প্রত্যেকটা আমরা এই পৃথিবীতে জন্মেছি কিছু না কিছু ট্যালেন্ট নিয়ে, সেটা ভগবানের আশীর্বাদ। প্রত্যেকটা ক্ষেত্রে কিছু না কিছু ট্যালেন্টটা লুকিয়ে রয়েছে, সেটা বার করতে হবে নিজেকে, নিজেকে খুঁজে বের করতে হবে আপনার মধ্যে কী ট্যালেন্টটা রয়েছে। আমরা পরপর সিরিজের মাধ্যমে আলোচনা করেছি, মেষ নিয়ে আমরা আলোচনা করেছি, বৃষভ লগ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে হচ্ছে মিথুন। মিথুন লগ্ন এবং রাশির জাতক জাতিকারা অনেকক্ষণ মানে অনেক দিন ধরে ওয়েট করে রয়েছেন যে স্যার মানে আমাদের নিয়ে রাশি লগ্ন নিয়ে কি বলবেন, আমরা কীরকম আমাদের মিল আছে গ্রহ নক্ষত্র অনুযায়ী, সেটা খুবই আপনারা ওয়েট করছে। তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আলোচনা করছি। সেটা হচ্ছে আপনার মিথুন লগ্ন, মিথুন রাশি, তার আধিপতি হচ্ছে বুধ। বুধ গ্রহ কী কী জিনিসটাকে রিপ্রেজেন্ট করবে? নাম্বার 1 হচ্ছে আপনার মানে বুধ হচ্ছে বুদ্ধি, বুদ্ধি কারক গ্রহ। এরা খুবই মানে এনার্জেটিক থাকে, এদের খুব শার্প মাইন্ড থাকে, কিছু বলার আগে বুঝতে পারবে যে কি বলতে চাইছে লোকগুলো। হ্যাঁ, এদের চিন্তা ভাবনা খুবই মানে অ্যাডভান্স লেভেলের থাকে, এদের ইন্টেলেকচুয়াল থাকবে, এরা ইন্টেলিজেন্ট থাকে, কিছু হওয়ার আগে বুঝতে পারবে যে কি হতে চলেছে, ভবিষ্যতে কি আমাদের প্ল্যানিংটা রয়েছে, কি গোলটা রয়েছে। এতটা এদের মধ্যে অ্যাডভান্স লেভেলের এনার্জি থাকে এর মধ্যে। এবং মিথুন লগ্ন এবং রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এদের কি বলুন তো, রোড ম্যাপটা খুব ভালো থাকে। অন্য রাশি লগ্নর যা হিসাবগুলো থাকে, যেগুলো গুণগুলো থাকে, ওর থেকে মিথুনের মধ্যে অনেক কিছু গুণ। এরা রোড ম্যাপ নিজে তৈরি করে। এরা নিজের জীবনটাকে খুব মানে কীভাবে সেটেল করতে হবে, কীভাবে অর্গানাইজ করতে হবে, কীভাবে ওকে নিয়ে যেতে হবে, এদের খুবই মানে গুণ থাকে এর বুদ্ধির মধ্যে। খুবই মানে এদের কথাটা না খুব মিষ্টি মিষ্টি কথাটা। কাকে কি বলতে চান, কার সাথে কি কথা বলতে হবে, কখন কার সাথে কি কথা বলতে হবে, এরা কমিউনিকেশনের খুবই মানে ভালো থাকে এদের। এদের স্পিচ যদি কথা বলতে শুরু করে তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে ওর শত্রুরাও এদের বন্ধু হয়ে যায়, এমন মিষ্টি মিষ্টি কথা বলতে শুরু করে। যেহেতু বুধের কারণ, যদি বুধ যদি ভালো থাকে ছকের মধ্যে, যদি বুধ দুর্বল থাকে তাহলে এ বোনের কোথাও না কোথাও তার অপোজিশনের বাধাটা আসবে। কথা বলতে খুব কম, হ্যাঁ, চিন্তা ভাবনা খুব কম, ভুলে যায় জিনিসটাকে, হ্যাঁ, এবং চার সাথে মিশে থাকতে চাইছে না, হ্যাঁ, বুঝে খুব কম, ম্যাচুরিটি কোথাও না কোথাও কম থাকে। এগুলো হচ্ছে মানে গ্রহের প্রভাব। তার সাথে সাথে হচ্ছে এরা কি বলতো, খুব কনফিডেন্ট লেভেল এদের হাই থাকে, উইল পাওয়ার খুবই হাই থাকে। এরা মানে যেহেতু অ্যাডভান্স লেভেলের এনার্জি, এরা মানে কি হতে চলেছে আগে থেকে একটা অনুভব করতে পারবে, একটা মানে চিন্তা করে একটা ভালো গোল তৈরি করতে পারবে, রোড ম্যাপ তৈরি করতে পারবে। সেই হিসাবে সেজন্য একটু কনফিডেন্ট লেভেলটা এদের মধ্যে হাই থাকে। তার সাথে সাথে এর মধ্যে কি বলুন তো, মায়ের প্রতি একটু বেশি এদের ইয়ে থাকবে। যেমন ধরুন আমরা জন্মেছি, কেউ বলে না বাবার ফেসটা এসছে, বাবার চোখটা এসে গেছে, বাবার নাকটা এসে গেছে, বাবার মুখটা, তেমনই মিথুন লগ্ন এবং রাশি জাতক জাতিকার ক্ষেত্রে মায়ের দিক দিকে একটু লক্ষণটা বেশি থাকে। মায়ের মতন একটা চোখ, মায়ের মতন একটা নাক, মায়ের মতন একটা মুখ, মায়ের মতন একটা হাসি খুশি, মায়ের মতন একটা কথা বলা এগুলো। এরা খুব অল্প সময়ের মধ্যে কথা বলতে শিখে যায়। জেনারেলি 2.5-3 বছরের মধ্যে এটা বাচ্চারা কথা বলতে শুরু করে। কিন্তু এর মধ্যে দেখবেন একটু টেন্ডেন্সি আগে থেকে যদি বুধ যদি ভালো থাকে গ্রহ ছকের মধ্যে এদের যারা জন্মেছে মিথুন লগ্ন এবং মিথুন রাশি জাতক জাতিকারা, বুধ যদি ভালো থাকে আগে থেকে মানে কথা বলতে শুরু করে, খুব মানে আগে থেকে এদের ম্যাচুরিটি লেভেলটা খুব ভালো থাকবে। এবং এরা চ্যালেঞ্জেস নিতে খুবই ভালোবাসে। কেউ যদি চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে তাহলে এটা গ্রহণ করা খুবই ভালোবাসে এরা। সেই চ্যালেঞ্জটাকে পুরোটা মানে এরা ইয়ে করবে, লড়বে এবং চ্যালেঞ্জটাকে মানে ভয় পায় না। বিভিন্ন থাকে না, চ্যালেঞ্জ ছড়িয়েছে বা কিছু একটা কথা বলেছে বলে ওখান থেকে পালিয়ে যাচ্ছে, ওখান থেকে চলে যাচ্ছে, কিন্তু এরা আর কখনো সেরকম করতে চায় না। এরা চ্যালেঞ্জটাকে গ্রহণ করে এবং চ্যালেঞ্জটা ছড়িয়ে দেয়। ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, আমি করে নেবো, হ্যাঁ, তোর যা দম আছে তুই দেখিয়ে নি, এরকম মানে এদের মানে চিন্তা ভাবনা আছে মিথুন লগ্ন রাশি এবং লগ্ন জাতক জাতিকার ক্ষেত্রের মধ্যে। এরা খুবই ইন্টেলিজেন্ট থাকে, এরা খুবই বুদ্ধিমান থাকে। তার সাথে সাথে হচ্ছে আপনার এরা এফেক্টটা খুবই বেশি দিয়ে করে। ট্রাইং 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 একটা থাকে না, প্র্যাকটিস ম্যান মেড পারফেক্ট। আমরা একবার চেষ্টা করছি, হলো না বলে ছেড়ে দিয়েছি, কিন্তু এরা ছাড়তে চাইছে না। বারবার বারবার চেষ্টা করে তাকে সে জিনিসটাকে পুরোপুরি কমপ্লিট করতে চাইছে। এর হচ্ছে এদের মানে মেন এনার্জি লেভেলটা, সে কেপেবল আছে ওরা, সে ক্যাপাসিটি ওর মধ্যে রয়েছে। তার সাথে সাথে দেখবেন এরা কোনো লিমিটের মধ্যে থাকতে চায় না। যদি দেখবেন আপনারা কেউ আপনাকে বন্দি মানে একটা নিজের রুলস অনুযায়ী আপনাকে বেঁধে বেঁধে দিয়ে লিমিটেশনের মধ্যে রাখতে চাইছে বা আপনাকে অর্গানাইজ করে তার মধ্যেই রাখতে চাইছে, আপনাকে ওখান থেকে ডেভেলপমেন্টের দিক দিকে, উন্নতির দিক দিকে বা সরিয়ে যাওয়ার জন্য, ভালো পজিশনে যাওয়ার জন্য চাইছে না। ওরা আপনাকে বন্দি করে রাখার চেষ্টা করছে। কিন্তু এরা মিথুন লগ্ন এবং রাশি জাতক জাতিকারা কোনোভাবে মেনে নিতে পারবে না। এদের কোনো লিমিটেশন নেই। যেহেতু মিথুন লগ্ন রাশি হচ্ছে এর মানে অক্সিজেনের মতন, মানে এরা খুবই মানে কোনো এরা বন্ডি, কোনো লিমিটেশন থাকে না এর মধ্যে। এরা যতটা চাইবে ততটা যা তা করতে পারবে। এরা কাউকে ভালো মানে ভয় পায় না। এর মধ্যে এমন ক্যাপাসিটিগুলো রয়েছে মিথুন লগ্ন এবং রাশির জাতক জাতিকার ক্ষেত্রের মধ্যে। কেউ যদি চায় একে প্রেজেন্ট করে, একে আন্ডার এস্টিমেট করে ওকে একটা সার্কেলের মধ্যে ভিতরে রাখতে চাইছে, কিন্তু এরা কখনো সে জিনিসটাকে মেনে নেবে না। নিজের রুলস থেকে মেনে এরা কাজ করে, অন্য কারোর রুলসটাকে মানে না এরা। যখন স্ট্রিক্টলি কথাটা দেখুন, জিনিসটা হচ্ছে মিথুন লগ্ন এবং রাশির জাতক জাতিকারা নিজের ওন রুলস তৈরি করে, কারোর মানে রুলস চলে মেনে চলতে হবে বলে এরা কখনো এরা এ করে না, মেনে নেবে না। নিজের রুলস অনুযায়ী এরা কাজ করে। এদের কি বলুন তো, এরা শার্প মাইন্ডেড লোক এবং একটা কি বলুন তো, বেসিক্যালি হচ্ছে কথাটা এদের খুব শার্প থাকে। যা বলো মুখের উপর বলে চলে যাবে, সেটা ভালো লাগুক বা খারাপ লাগুক, যাই লাগুক, কিন্তু মুখের উপর কথা বলে চলে যাবে এরা। এরা পলিটিক্স করতে খুব ভালোবাসে। এদের ডিসকাশন চায়, কিছু না কিছু গল্প চায়। সে বাড়িতে বলুন, হ্যাঁ, বা আড্ডার মধ্যে বন্ধুত্ব সাথে বলুন, বা যে কোনো জায়গায় যাবে সে চুপ করে থাকবে না। কিছু না কিছু এদের গল্প লাগবে, কিছু না কিছু একটা ডিসকাশন, এদের মধ্যে একটা জ্ঞান ভর্তি থাকে। কেউ যদি এর সাথে যদি বসে থাকে, যদি ওর জন্মসময় বুধ যদি ভালো থাকে, এখান থেকে জ্ঞান মানে ওরা নিয়ে অনেক কিছু শিখতে পারবে। এদের জাতক জাতিকার ক্ষেত্রের সাথে যদি মিশে যায় তাহলে অনেক কিছু শিখতে পারবে এরা। এমন এদের মধ্যে কোয়ালিটিসগুলো রয়েছে, এমন এদের মধ্যে
মানে ইয়ে আছে, গুণগুলো রয়েছে। এরা কি বলুন তো, মিথুন লগ্ন রাশির এবং লগ্ন জাতক জাতিকারা মানে ইমিডিয়েটলি সেকেন্ডস, উইথিন সেকেন্ডস কাজ করতে চাইছে। কুইক, এখনো করতে হবে, এখনো করতে হবে, কোনো ডিলে নেই, হ্যাঁ, কোনো কথা নেই, এখন থেকে শুরু করে দিতে হবে। সে লাস্টের দিকে পুরোনা হচ্ছে বা হচ্ছে না সেটা পরের কথা, কিন্তু এখন শুরু করে দিতে হবে। এমন মানে এরা এদের চিন্তা ভাবনা। তার সাথে সাথে বলুন কি বলুন তো, এদের নেগেটিভটা আনঅর্গানাইজ থাকবে এরা, মানে ভালোভাবে অর্গানাইজ করছে না, ভালোভাবে কমফোর্টেবল নেই, কিছু নেই, কিন্তু শুরু করে দিচ্ছে, যা তা মনে আসবে সেটা হঠাৎ করে শুরু করে দিচ্ছে এরা। এতে মানে ক্ষতিও আছে, হ্যাঁ, অনেক কিছু বেনিফিটও হয়ে যায় এবং লাস্টে যদি উল্টো হয়ে যায় তাহলে ওদের ক্ষতি হয়ে যাচ্ছে। এদের এমন মানে চিন্তা ভাবনাটা রয়েছে। তার সাথে সাথে দেখবেন এরা খুব মানে বেশি এক্সট্রা ওয়ার্ক করতে চাইছে। এদের সাথে কিছু যদি আপনি বলেন যে এটা কাজ করে দাও, ওরা ওরা নিজেরা কিছু একটা জ্ঞানের হিসাবে একটা গুণের একটা মিলিয়ে টুলিয়ে বেশি কাজ করতে ভালোবাসে। এরা মানে নিজেকে একটু ইয়ে পড়ে সবসময় এবং মুভিং থাকে। এরা এক জায়গায় বসতে চাইছে না, এক জায়গা বসে থাকবো বা অন্য কিছু একটা করবো সেটা নয়। যদি আমার সাথে কথা বলছে, ঠিক আছে, 10 মিনিট কথা বললো, যদি ভালো লাগে তাহলে থাকবে, যদি একটু যদি ওর যদি কিছু না কিছু খারাপ লাগবে, অন্য কিছু একটা ফিল হলে ওখান থেকে চলে যাবে, হঠাৎ করে চলে যাবে, অন্য জায়গায় চলে যাবে। এরা মানে লিমিটেশন মানে এক জায়গা থাকতে চায় না, এটা মুভেবল মানে ইয়ে আছে জিনিসটা হচ্ছে। তার সাথে সাথে দেখবেন এদের মাইন্ডটা খুবই মানে চেঞ্জ থাকে। কিছু একটা ভেবেছে, অন্য কিছু একটা পজিটিভ এলো, সে কথাটা মানে সে চলে হয়ে গেল, অন্য কথাটা শুরু করে সে কাজটা করছে। এ ধরনের এনারা কি বলুন তো, মার্কেটিং এর লেভেলে খুবই ভালোবাসে, এটা ব্যাংকিং লেভেলে খুবই ভালোবাসে কাজ করতে। বিভিন্ন ধারণার অনেক কিছু গুণগুলো রয়েছে জাতক জাতিকার ক্ষেত্রের মধ্যে। যদি বুধ যদি ভালো থাকে তাহলে দেখবেন এর মধ্যে পরীক্ষাটা খুব ভালো আসে, রাইটিংটা খুব ভালো থাকে এদের মধ্যে। যদি বুধ যদি দুর্বল থাকে তাহলে দেখবেন এর রাইটিংটা ভালো হচ্ছে না, কথাটা ঝুরিয়ে যাচ্ছে, কথাটা ভুলে যাচ্ছে, নানা রকমের সাথে ফেস করতে হচ্ছে। তার সাথে সাথে মা এরা এবং বোনরা আপনারা দেখবেন লক্ষণ করে আপনাদের সন্তান যদি মিথুন লগ্ন এবং রাশি যদি থাকে, পড়াশোনা যদি বাধা আসছে, পড়াশোনা যদি আমরা না করতে পারি তাহলে আজকের সময়ের মধ্যে এত অ্যাডভান্স হয়ে গেছে পৃথিবীটা, তাহলে কিচ্ছু হবে না। সকল মানে ফেসটাও মানে সে হয়ে উঠবে না পড়াশোনা না থাকলে, জ্ঞান না থাকলে, শিক্ষা না থাকলে। তার ছকের মধ্যে মিথুন যদি প্রথম স্থান হয়, তা চতুর্থ স্থান হচ্ছে আপনার কন্যা। কন্যার অধিপতি হচ্ছে বুধ। যদি দুর্বল থাকে তাহলে দেখবেন এর পড়াশোনা হতে খুবই বাধাটা আসবে। তার সাথে সাথে দেখবেন পঞ্চম স্থানের অধিপতি হচ্ছে শুক্র। শুক্র যদি দুর্বল থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের বাধাটা এই দুটো স্থান নিয়ে প্রবলেমটা আসছে ওদের, বুধ এবং শুক্র নিয়ে। তার সাথে চাকরি ক্ষেত্রে বাধা আসছে, করতে পারছে না, পড়াশোনা ভালো হয়েছে, গ্র্যাজুয়েশন হয়েছে, হ্যাঁ, ভালো ডিগ্রি পেয়ে গেছে, সব হয়েছে, কিন্তু চাকরি পাচ্ছে না। তার ওর ছকের মধ্যে দেখবেন ওর মঙ্গল গ্রহটা কোথাও না কোথাও দুর্বল আছে। যেহেতু সিক্স হাউস থেকে আমরা চাকরির ডাইরেকশনটা দেখি, চাকরি কি পজিশনে আছে ওরা, ওর যদি দুর্বল থাকে বা পীড়িত থাকে সে স্থানটা, তাহলে ওদের চাকরিতে তো খুবই বাধা আসে। বিয়ে হতে চাইছে না, বিয়ের সমস্যাটা আসছে, বিয়ের পরে অশান্তি আসছে। তাহলে ওনার বৃহস্পতি সপ্তম স্থানের অধিপতি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি হয়তো ওনার ছকের মধ্যে রাহুর সাথে বা কেতুর সাথে কানেক্টেড হয়েছে, সেজন্য ওনার বিয়ের ক্ষেত্রে প্রবলেমটা আসছে। যদি দেখুন আপনারা দর্শকরা, বন্ধুরা, আপনারা আমাদের অনুষ্ঠান বিভিন্ন দিন ধরে আপনারা ফলো করছে, আপনার নিজস্ব পার্সোনাল লাইফ, ম্যারিটাল লাইফ যদি প্রবলেম হচ্ছে, আপনি যদি মিথুন লগ্ন এবং মিথুন লগ্ন যদি থাকে, আপনার বৃহস্পতি গ্রহ যদি দুর্বল থাকে বা বৃহস্পতি স্থানের মধ্যে কেতু বা রাহু, হ্যাঁ, বা শুক্র যদি অবস্থান করে থাকে, তাহলে আপনার ম্যারিটাল লাইফ খুবই মানে প্রবলেমেটিক হয়ে যায়। আপনি সুখ শান্তিতে ভালোভাবে মানে বিয়ের লাইফটা করতে পারবেন না। এ ধারণার প্রত্যেকটা যে কোনো আপনি জীবনে প্রবলেমটা ফেস করছে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ছকের মধ্যে গ্রহণ মানে সমস্যার দ্বারাই আপনার ভুগতে হচ্ছে, সমস্যাটা আসছে। আমরা এইভাবেই আপনার সামনে আমরা চেষ্টা করব যতটুকু কথাটা রাখা যায়। আমরা মেষ, বৃষভ, মিথুনটা শেষ করেছি, এরপরে আমরা কর্কট নিয়ে আলোচনা করব। এবং যারা যারা আপনারা প্রবলেম নিয়ে ভুগছেন, ফেস করতে সমস্যাগুলো রয়েছে, কারো ভালো অ্যাস্ট্রোলজার কাছে পরামর্শ নেবেন, তাহলে অবশ্যই সমস্যার সমাধানটা রয়েছে। যদি আপনারা আমার সাথে দেখা করতে চান, আমাকে দেখাতে চান, তাহলে স্কোয়ালিংয়ে যেগুলো নাম্বার যাচ্ছে, সে স্কোয়ালিংয়ের নাম্বারসে ফোন করে যোগাযোগ করবেন। কোথায় কখন আপনারা আমাকে পাবেন। কলকাতা চেম্বার এবং দেশ বিদেশে চেম্বার, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলায় জেলায় আমার চেম্বার রয়েছে। ওখানে কখন কোথাও আপনারা আমাকে পাবেন। প্রি অ্যাপয়েন্টমেন্টটা করে আপনার সাথে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।